এই যে জ্যাকেটগুলা, ঠিক আছে, এটা এই যে দেখেন, এটা হলো প্যাডেনের জ্যাকেট, প্যাডেন, কিন্তু এটা প্যাডেনের মধ্যে অন্য কোয়ালিটি, এটা হচ্ছে আপনার কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে। প্যাডেন তো আপনার এই যে এগুলা আমি যেটা পরে আছি এটা, এটার থেকে মোটা যেটা ভালোটা, ঠিক আছে, সফটটা আর কি।
প্রিমিয়াম কোয়ালিটি একবারে। এটা হলো আপনার সফট, এটা জ্যাকেটটা পড়বে একদম হলো আপনার পাইকারি যদি হোলসেল নেওয়া তাহলে আটশো টাকা নশো টাকা পড়বে,
এই জ্যাকেট যদি কেউ পাইকারি নিতে চান, ঠিক আছে, আটশো থেকে আপনি নয়শো টাকার মধ্যে আপনি পাইকারি পেয়ে যাবেন, যা শোরুমে দুই হাজার টাকা বেচে, দুই হাজার থেকে সর্বনিম্ন পঁচিশশো, দুই হাজার থেকে পঁচিশশো টাকা বিক্রি করে উপরে, ঠিক আছে।
পঁচিশশো টাকা। এটা এটা তিনটা কালার আছে, নেভি ব্লু কালার আছে,
এই দেখেন কালার, প্রত্যেকটার কালার আছে। হ্যাঁ, এটা টুপি আলাদা করতে পারবেন, এই যে টুপি আলাদা করতে পারবেন, কোনো সমস্যা নাই। টুপি খুলে রেখে দিতে পারবেন, আবার আপনি টুপি লাগাইয়া পরতে পারবেন।
প্রিন্টের মাল।
এই যে দেখেন, এই যে একটা, ঠিক আছে,
জি ভাই, এই যে আপু কি লাগবে এদিকে ভিডিও করে ফেললে আর সারিয়া দিব বাংলাদেশ।
এটা হচ্ছে এই জ্যাকেটটা আজকে নতুন আসছে, ঠিক আছে, একদম আনকমনের ভিতরে, এই দেখেন, ঠিক আছে। এগুলো আমরা বিক্রি করতেছি হচ্ছে খুচরা বিক্রি করতেছি আটশো থেকে নয়শো টাকা, ঠিক আছে। আপনি পাইকারি যারা নিতে চান, ঠিক আছে, তাদের জন্য একটু ছাড় আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আসলে আপনি দেখতে পারবেন, এখানেও বিভিন্ন রেটের মাল আছে। এই যে জ্যাকেট দেখেন, তারপরে এটা হলো চায়না কাপড়, এই যে চায়না কাপড়, ঠিক আছে, এটা চায়না কাপড়ের মাল, পুরা সম্পূর্ণ চায়না কাপড়, ঠিক আছে। আপনি এই মালটা যারা নিতে চান, ঠিক আছে, তারা চলে আসবেন এই যে আমাদের ঠিকানায়, লোকেশনে দেন, ভিতরে কি শেরপা দেওয়া আছে, খুব সুন্দর একটা স্মুথ সফট, ঠিক আছে। যা আপনার এগুলা আপনার শোরুম থেকে আপনার কিনতে গেলে কমপক্ষে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগবে, আর এখান থেকে নিলে মনে করেন সাতশো টাকা আটশো টাকা করে নিতে পারবেন খুচরা হিসাব। আর পাইকারি হিসাব যদি কারো লাগে তাহলে আমাদের কাছে জানাবেন, ঠিক আছে। পাইকারি হিসাব করলে আমরা বেশি নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে ওইভাবে রাখুন, সমস্যা নাই। এই যে দেখেন, ঠিক আছে, এটা হলো ওয়াশ টাইপের একটা জ্যাকেট, ঠিক আছে, খুবই আনকমন, এই মালটা খুব চলতেছে এখন বর্তমানে, ঠিক আছে। এই দেখেন,
মুরব্বী একশো টাকা নিবেন? এটা একশো টাকার আমি একশো টাকা
আর এই যে এখন আছে যে প্যাটার্ন, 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 এই প্যাটার্ন জ্যাকেটের খুবই খুবই চলে ভাই। এই প্যাটার্ন জ্যাকেটটা এই বছরে হিট। এই প্যাটার্ন জ্যাকেটটা আপনার টুপি, টুপি সহ আছে, ঠিক আছে। এই যে টুপি, টুপির ভিতরে আবার এই যে আপনার ইও লাগান যাবো, বুতামটা লাগাই রাখতে পারবো, ঠিক আছে, এই সিস্টেম করা। এই যে দেখেন ভিতরে আপনার প্যাটার্ন জ্যাকেটটার ভিতরে পুরো প্যাটার্ন দিয়ে ফলস করা, ঠিক আছে, আপনার খুবই সফট। আপনি চাইলে মনে করেন হাতে এইভাবে পেঁচায় রাখতে পারবেন, ঠিক আছে, যেহেতু জ্যাকেট কোনো সমস্যা নাই। এই যে হাতে রিপ, রিপ ম্যাচিং করা আছে প্রত্যেকটার, জিপার মিপার সব একশো একশো জিপার, ঠিক আছে। যদি চান, ঠিক আছে, এটা আমরা বিক্রি করি এলো সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার মধ্যে, ঠিক আছে। যদি কেউ পাইকারি নিতে চান সাড়ে পাঁচশো টাকা করে পড়বো, সমস্যা নেই, ঠিক আছে। এভেলেবেল কালার, এভেলেবেল কালার, এই যে কালারের শেষ নাই, এই যে প্যাটার্ন জ্যাকেটের এভেলেবেল কালার, এই যে দেখেন, কালার আছে দশটা, ঠিক আছে?
এটা অনেক সুন্দর ভাই,
চারটা করে সাইজ, তিনটা চারটা করে সাইজ, দশটা কালার আছে, ঠিক আছে? আপনি যেটা আপনার ভালো লাগবে নিতে পারবেন এখান থেকে। আপনার যদি খুচরা নেন, এক পিস নেন, পাঁচ পিস নেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি কারো যদি পাইকারি লাগে তাহলে ভাই যোগাযোগ করবেন, আমরা এটা রেটটা বলে দিব, কোনো সমস্যা নেই। তবে আপনার একদম সীমিত দামে পাইতেছেন এই জ্যাকেটটা। আপনার নর্মালি আপনার মার্কেট থেকে কিনতে গেলে আপনার হাজার বারোশো টাকা আপনার লাগবেই, এখান থেকে আপনি অনলি সাতশো টাকা পাইতেছেন সর্বনিম্ন, ঠিক আছে? একদম অরিজিনাল প্যাটার্নের। এই যে টুপি, টুপি সহকারে, টুপি আপনার টুপি আলাদা করতে পারবেন, এই যে হ্যাঁ আলাদা রাখা যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
খোলায় রাখা যাবে,
এটা আমাদের এভেলেবল কালেকশন। এই যে দেখেন, এই যে একটা মাল আছে, ঠিক আছে? দেন আনকমন মাল, যা আপনি মনে করেন আপনার যাদের পাইকারি লাগবে, ঠিক আছে, তারা অবশ্যই আসবেন, সমস্যা নাই। এই যে দেখেন, এই মালটা আপনার খুব আনকমন, এই বছরে হিট, ঠিক আছে? ফাটবে না, এটা ফাটবে না, সমস্যা নেই। আর ওয়াটার প্রুফ এটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রুফ
আপনার আমি তো এইখানে ফুট আমি পানি দিয়ে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই, পানির ভিতরে চুবাইয়া নিতে পারবেন, কিন্তু ভিতরেরটা আপনার ভিতরেরটা আপনার শেরপা দেওয়া, কিন্তু উপরে পানি ঢুকবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট উপরে পানি ঢুকবো না, ঠিক আছে? একশোতে একশো পার্সেন্ট পানি ঢুকবো না। এই যে রিপ ম্যাচিং করা, প্রত্যেকটা মালের মনে করেন গেটআপই আলাদা। এই যে দেখেন, এই যে টুপির ভিতরে টুপি আলাদা করতে পারবেন, এই যে আলাদা করে লাগছি, ঠিক আছে? আলাদা করছি, এটা টুপি ছাড়া পরতে পারেন, টুপি ছাড়া আরো ভালো লাগে, এই যে, ঠিক আছে? হাই গলা সিস্টেম করা। এই জ্যাকেটটা আপনারা পাইতেছেন হলো, আমরা বিক্রি করতেছি নয়শো পঞ্চাশ টাকা, আর উপরে আমরা হাজার বারোশো টাকা বিক্রি করি। আর পাইকারি পাইকারি যদি নেন কেউ যদি, তাহলে আপনার ওই পাইকারি হিসাব করে আমরা একটা রেট বলে দিব, কোনো সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাই, সব কিছু রেট তো বলা যায় না, ঠিক আছে? আসতে হবে জায়গায়, আসছে দেখবেন, ভালো লাগবো পছন্দ করে নিবেন, ঠিক আছে? কিন্তু একদম সীমিত দামের মধ্যে আপনারা এই জ্যাকেটটা পাইবেন, ঠিক আছে? এই কোনাবাড়ি ফুডে আপনার অত্যাধুনিক মানে আনকমন জিনিস পাইবেন, যা একদম বাহিরে যায় ওইগুলা পাইবেন। এই জ্যাকেটের এখান থেকে বহুত কালার আছে ভাই, জ্যাকেটের জ্যাকেটের কোনো কালারের শেষ নাই।
ভাই। এই কালারটা একটু দেখান, এটা অনেক সুন্দর।
এই কালারটা না, এটা এটা হচ্ছে ওই যে প্রিন্টের মালটা দেখাইলাম না প্রথমে, ওইটা।
হুম, ও
হ্যাঁ, এই মালটা এই যে ভিতরে দেখছেন শেরপা দেওয়া, এটা চায়না শেরপা। এটার ভাই এটার এক কেজি শেরপার দামও আপনার চারশো পঞ্চাশ টাকা, এক কেজি শেরপার দাম, ঠিক আছে? আর এই জিপারটার দামই আছে ভাই আপনার একশো আশি টাকা, এই জিপারটার দাম, অরিজিনাল জিপার দিচ্ছি, ঠিক আছে? ভিতরে আবার এই যে আপনার জিপ দিয়া ই দিয়া দিছে, পটি দিয়া দিছে, জানি কোনো ছেঁড়ার কোনো সম্ভাবনা না থাকে। পাঁচ বছর পরবেন কিচ্ছু হবে না, পাঁচ বছর পরে আমার আমি যদি হায়াতে রাখে আল্লাহ, তাহলে আবার আমার দোকানে নিবেন, কোনো সমস্যা নেই। যদি কারো পাইকারি লাগে আসবেন।
তো ভাই তো আজকে কালেকশন আপনার মোটামুটি শেষ।
হ্যাঁ, আজকে কালেকশন শেষ, ঠিক আছে। আরেকদিন অবশ্যই ইনশাল্লাহ আসে আসবেন, দেখাবো, সমস্যা নেই।
তো ভাইয়ের নাম, ঠিকানা,
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বিপ্লব, ঠিক আছে। ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর, নিউ মার্কেটের সামনে, ঠিক আছে। এটা হলো নিউ মার্কেটের সামনে। এই যে এখানে এই যে টেকনো আছে, এই যে রাইমন্ড ফ্যাশন, ঠিক আছে, এটার সামনেই আমাদের ফুটের দোকান, ঠিক আছে। যারা আসার ইচ্ছা আছে তারা আসবেন, সমস্যা নেই।
আপনার ফোন নাম্বারটা যদি দিতেন।
হ্যাঁ, ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero three five nine three seven eight seven. আরেকটা আছে zero one three zero four eight four six five double six. এই দুইটাই আমার নাম্বার। যারা যাদের মাল দরকার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, আজকে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখালাম ভাইয়ের দোকানে। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।